আজকের আকাশটা একবার দেখুন। অলিরানিকে সকালে যখন তুলতে যাই তখন কিন্তু মোটামুটি মেঘলা ছিল, আর এখন দেখুন কি অবস্থা, শরতের আকাশের মতন লাগছে। একদিকে মেঘ, একদিকে রোদ, বীভৎস গরম। কবে যে একটু বৃষ্টি বৃষ্টি হবে কে জানে। যাকগে, আমার ওয়ার্কআউট করা কমপ্লিট হলো, এখন যাই একটু ব্ল্যাক কফি বানাই। বন্ধ থাক, রোদ ঢুকছে। আধা ঘন্টার ঝাড়া ওয়ার্কআউট করার পরে গলাটাও শুকিয়ে গেছে আর শরীরের যা এনার্জি সব লস হয়ে গেছে, তাই একটু কফি বানাচ্ছি। ব্যাস, এই বার করলাম ফ্রিজ থেকে। শোল মাছের মাথাটা ফ্রিজের মধ্যে ছিল, খেয়ালই নেই। আর এই যে মাছের তেলও ছিল একটু, পুরো বরফ জমে গেছে একদম। এই দেখুন পুরো বরফ জমে গেছে। এটা তো তাও ঠিক আছে, কিন্তু শোল মাছের মাথায় যেন হিমপ্রবাহ হয়েছে, কীরকমভাবে বরফটা জমেছে, হেভি লাগছে কিন্তু দেখতে, শক্ত পুরো। যাই হোক, এটাকে বরফ গলতে দিই। Good morning, welcome back to my channel. তো এখন 11টা বাজে, যাচ্ছি হচ্ছে একটু ডাক্তারের কাছে। চলো।
তো চলে এসছি। আর যা ছিঁড়ি রেলের হসপিটালটার, মানে কি বলবো, অসুস্থ মানুষও আরও অসুস্থ হয়ে যাবে এই সমস্ত জঙ্গল ফঙ্গল দেখলে পারে। যাই হোক চলুন, ওইদিকে তাকিয়ে লাভ নেই, আমি যাব হচ্ছে আউটডোরে। মিস্টার দাসকে বললাম যা যা ফর্মালিটি আছে তুমি আগে গিয়ে করো, সব নাম টাম লিখতে টিখতে হয় আর কি। কয়েকদিন যাবৎ মানে সপ্তাহ দুয়েক ধরেই আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না যে এটা কেন, কিসের জন্য, কি হচ্ছে। আগেও অনেকবার এরকম সিমটম আমার হতো, কিন্তু ওটা না আস্তে আস্তে ঠিক হয়ে যেত, একটু রেস্ট নিলে, একটু ঘুমোলে। কিন্তু এই সপ্তাহ দুয়েক ধরে যেটা হচ্ছে সেটা একদমই ঠিক হচ্ছেই না। তো বাধ্যতামূলক ভাবলাম যে একবার দেখিয়ে নেওয়া যাক প্রেশার ট্রেশার সব ঠিকঠাক আছে কি না, প্রবলেম হতে মানুষের কতক্ষণ। যাই হোক, মিস্টার দাস নাম টাম লিখিয়ে দিয়েছে, ভালোই ভিড় আছে। আমি এই যে এখন চুপটি করে বসে আছি, লক্ষ্মী মেয়ের মতন, ডাকলেই চলে যাব।
মিশন সাকসেসফুল, ডাক্তার দেখানো হলো, কি বললো না বললো বাড়ি গিয়ে বলছি। এখন আপাতত যাচ্ছি হচ্ছে আতিশর বাড়িতে, ফুল গাছও দেখতে যাব।
চলুন, কথা বলতে বলতে চলেও এসেছি। আর ওই যে দেখুন, ও ওখানে কবিতা প্র্যাকটিস করছে দাঁড়িয়ে।
উলি বাবালি, ভূতের মতন আসছে, যা রোদ। বড় বড় না আসবো না।
আমি ওয়েট করছি।
কিসের ছেলে
আমার ছেলে, হ্যাঁ চলে আসবে।
ভালো করেছে এই জায়গাটা বাধাই করে। ইয়ে কিয়া হ্যাঁ,
কয়েন প্ল্যান্ট গরমে পুড়ে যাচ্ছে,
সত্যি কথা, গরমে তোমার গাছের এই গাছটা আমার বাড়িতে একটা আছে, কিন্তু গরমে হলুদ হয়ে গেছে।
গরমে পুড়ে যাচ্ছে।
এগুলো
খুব সুন্দর। তো বোগেনভিলিয়া কাগজ ফুল।
আচ্ছা আচ্ছা, আমার বাড়িতেও একটা আছে, কিন্তু এখন অস্তিত্বহীন হয়ে গেছে।
ওই যে বার্মি শাক বসিয়েছি,
আতিষ্য মানে নবনীতার
কোনটা এটা?
ওই যে ফটোটা
আতিষ্যর মা, ও গাছের খুব শৌখিন, মানে এত শৌখিন, ওর কাছ থেকে আমি এর আগে দুটো গাছ নিয়েছি, আর এত ভালো গাছের চর্চা করে, রং বেরঙের গাছ এসে দেখি, মানে কত রকমের বাহারি ফুল গাছ, মানে বলার বাইরে, দেখেও মনটা জুড়িয়ে
এটা ব্রাহ্মীর শাক, ওই শাকের গুচ্ছাটা ধরে পুঁতে দিয়েছে বলো। ভালো করেছো। এগুলো এই আমারগুলো এরকম না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার। এগুলো ধ্যার বড় হচ্ছে কিন্তু,
খুব ভালো এগুলো,
যায়। কিন্তু ও সত্যি কথা বলতে ও খুব খাটেও গাছের
তাই
আগে আমার ঘরে ছিল, এখন বাইরে।
পিছনে, মানে ততটা মনে হয় আমিও টাইম দিতে পারি না।
এই যে লণ্ঠন না,
অনেক রকমের আছে। চলুন একবার ওর গোটা বাগানটাতে কি কি গাছ আছে না আছে আপনাদের সাথে একটু শেয়ার করি।
হলুদ গ্রিন, রেডটা ফোটে না, এটা গরমে লণ্ঠনগুলোর অবস্থা।
খুব খারাপ।
যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন।
জল দাও কি করে?
ও কিন্তু
পাইপ আছে,
পাইপে করে না?
গাছ মানুষকে গিফটও করে, আবার বিক্রিও করে।
পাতা দিয়ে গাছ তৈরি হচ্ছে।
তো আমাকে কমেন্টসে জানাবেন, আমি নাম্বার দিয়ে দেবো।
কোনটা?
এই দেখো, এই পাতাটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো, এই দেখো পাতা বেরিয়ে গেছে।
ও ওই পদ্ম পদ্ম পদ্ম,
হ্যাঁ শালুক, এই দেখো, এই দেখো, এই যে রুটস এসে গেছে, এবার পাতা এসে যাবে।
বাহ,
এটাকে বলে বাটারফ্লাই।
ও মা কি সুন্দর। এগুলো কত করে গো?
এটা 100
এগুলো আউটডোর না ইনডোর?
সেমি সেট, এই যেরকম গাছের তলায় রেখেছি, পুরো রোদে থাকলে পুড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমার একটা ইনডোর প্ল্যান্ট পুরো পড়ে গেছে।
দেখলেন তো শালুক ফুলের কিভাবে
এটা মানি প্ল্যান্ট তো?
এগুলো অনেক রকমের মানি প্লান্ট আছে, একটা মার্বেল, ওই একটা ইয়ে লেমন ইয়েলো।
বা মানে পাতার থেকে কিভাবে শিকড় বার করতে হয়, ও অনেক কিছু জানে। আমি নিজেও ওর কাছ থেকে অনেক কিছু শিখছি এখনও।
বাহ,
গাছের সম্পর্কে কোনো কিছু প্রবলেম হলে বা কোনো কিছু হলে পারে কিন্তু আমি ওকে কিন্তু মেসেজ করি, ফোন করি, জেনেও নিই।
গাছের সম্ভার, গাছের সম্ভার ওর বাড়িতে। পদ্ম।
এই যে এটা হচ্ছে দুরান্ত।
এই ফুলগুলো কি? আচ্ছা,
এই ফুলের গন্ধ মানে পোকামাকড়ে খুব পছন্দ, বিভিন্ন টাইপের প্রজাপতি, ভ্রমর, মৌমাছি সব আসে।
বাহ,
সবুজ রঙের প্রজাপতি দেখেছো?
সবুজ রঙের না?
হ্যাঁ সবুজ রঙের একটা প্রজাপতি দেখো, এই যে এসছে, প্রচুর ফুল হয়,
এখনই তো গাছ ঝাঁকিয়ে গেছে এই সাইডটা।
দেখে গেছে। হ্যাঁ আমি এত ফুল আছে বলে আমি কাটছি না।
হ্যাঁ, না কাটাটা উচিত না।
হ্যাঁ এটা বড় লগি দিয়ে করবো।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই দেখো অপরাজিতা, বিভিন্ন টাইপের কালার আছে। এটা হচ্ছে পার্পেল।
এটা তো ইয়ে অ্যালামন্ডা তো।
হ্যাঁ
এদিকে আসো, লোটাসের চাষ দেখে যাও ওর। হ্যাঁ হ্যাঁ, এই এগুলো কি বললে তুমি? কি গাছ এগুলো? হ্যাঙ্গিং।
এসো লোটাসের চাষ দেখবে এসো।
চলুন, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম একবার লোটাসের চাষ, আপনাদের এইবারও ওর লোটাসের চাষটা একবার দেখাই।
তখন এসে কিছু দেখোনি, তখন ছিল না। না
লোটাস সম্ভবত কিন্তু আমি যতবারই দেখেছি পুকুরেই দেখেছি, কিন্তু বাড়িতে যে নর্মাল টবের মধ্যে এইভাবে চাষ যে করা যায়, আমি সত্যি ওর কাছ থেকেই কিন্তু দেখেছি, শিখেছি।
হ্যাঁ ওরকমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফুল নেই গো, এই যে শুকিয়ে গেছে, এই যে ফুলটা হয়েছিল ওই যে।
আর ফুলও কিন্তু ভালোই হচ্ছে, একটা কুড়ি দেখেছি আর ফোটা ফুলগুলোই দেখলাম।
এইগুলো কি ফুল? কাইয়ে ফুল তো, ব্রোকেন বলিয়া,
না, ব্রোকেন হার্ট, তোমার হৃদয় বার করে রক্ত বার করবে।
তাই নাকি?
ব্রোকেন হার্ট।
আমার আমার লাগবো নি।
ভাবা যায় কত রকমের ফুল, কি ব্রোকেন হার্ট না ব্রোকেন হার্ট, কি যেন ফুলটার নামটা বললো, কিন্তু মারাত্মক ফুলটা দেখতেই, মানে জাস্ট ওটা জাস্ট কুড়ি, মানে ফুলের বাইরেটা, মেন ফুলটা কত যে সুন্দর হবে তার নাই ঠিক ঠিকানা।
আচ্ছা এগুলো ফুল নয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা দেখতে পেলাম।
এই যে এটা ফুটে গেছে, এই যে লাল মতন, এটা ফুটে গিয়ে এই যে এরকম হবে, ওই জন্য হচ্ছে ব্রোকেন হার্ট।
ও আচ্ছা আচ্ছা, ব্রোকেন হার্ট,
এই যে এটা লাল থাকলো, এই যে ফুটে গিয়ে আবার হবে।
বাহ কি সুন্দর। এইটা বেলি তো?
হ্যাঁ, এটা গেদে বেলি, অনেক রকম বেলি না জুই
ও হ্যাঁ, গন্ধ নেই তো?
আছে। ছোট
হুম, হালকা, সন্ধেবেলা হবে।
সন্ধ্যাবেলা বিকেলে গন্ধ হয়, বিকেলে ফোটে তো অনেক রকম।
হ্যাঁ বেশি তো ফ্রিজে থাকবে তো, তাই ফ্রিজে রেখে দেবো। এই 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 সমস্ত পাতা তো আমি ছাড়া আর কেউ খায় না।
সাবধানে ধরবে, হাত কেটে যাবে। হাত দিয়ে ছিঁড়বে না, কাঁচি দিয়ে কেটে কেটে
আচ্ছা আচ্ছা,
ওটা মধ্যে যাবে।
আমাকে চা খাওয়ার জন্য দিল লেমন গ্রাস। যদি আমি সাকসেসফুল হই, চা উদ্ধার করে নিতে পারি, তাহলে অবশ্যই আমি নিয়ে যাবো এসে। ধার আছে গো পাতাগুলো পিছনে, বাবা।
হাত কেটে যায়, এই জন্য আমি ধারটা থেকে কেটে দিই। সাবধানে ধরো।
হুম, অসংখ্য ধন্যবাদ, ওয়ার্ল্ড কাপ জিতলাম। জগাই মাধাই। আতিশ, কেমন হলো আজকে স্কুল? টুকি, এটা অর্কিড না?
নবনীতার সাথে কথা বলতে বলতে গাছ দেখতে দেখতে আতিষ্য আর অলিরানিও চলে এলো।
বাহ। আর এই যে পিঙ্কিশ পিঙ্কিশ এগুলো
আতিষ্য অন্য সময় হাই হ্যালো করে, আমার সাথেও কথা বলে, অলির সাথেও খেলে, কিন্তু আজকে স্কুল থেকে এসে প্রচণ্ড টায়ার্ড, এত রোদের তাপ, প্রত্যেকটা বাচ্চারই খুবই কষ্ট হচ্ছে, ওই জন্য একদম এক কোনায় লুকিয়ে গেছে, আমি আর ডিস্টার্ব করিনি।
একটা কি পেন্টাস, একটা ডিপ একটা হালকা, দুটোই কিন্তু ব্যাপক। কই এই যে, এই যে সাদা,
অনেক ফুল গাছ দেখলাম আর কিছু গাছ পছন্দ করে গেলাম। একটু বর্ষাটা পড়ুক, কারণ এখন যে পরিমাণ রোদের তাপ, এই রোদে না গাছগুলো বাঁচবে না।
বাহ
কারণ নবনীতার শেড আছে, বড় বড় গাছ আছে, ওই জন্য অসুবিধা হয় না, কিন্তু আমার পক্ষে একটু ছাদের মধ্যে তো।
বুদ্ধিমান তুমি, বুদ্ধিমান। ও এই যে আমার সেই লাল গাছগুলো, লাল গাছের ফুল, হলুদ না সাদা? এটা এটা সাদা।
তুমি লাল নিয়েছো তো?
হ্যাঁ আমি লাল নিয়েছি।
এটার মধ্যে সাদা আমার লাল হয়, তোমাকে ফটো দেখিয়েছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছে কয়েকটা, ঝরে গেছে।
ঝরে গেছে, আবার আসবে, কেটে দাও।
আমারটা তো 9 মাসে 6 মাসে ফুল দেয়। এ অনেক বড় গো হয়েছে।
হ্যাঁ, ওই জন্য ওই লাঠি পুঁতে ওকে ঝুলিয়ে রাখা হয়েছে।
ও
আচ্ছা।
আচ্ছা, বাড়ি এসে ফ্রেশ হলাম, আবার এসে আরেকবার স্নান করেছি, অলিকে স্নান করালাম, কারণ দাস ফ্রেশ হলো, হয়ে দুপুরের খেয়ে দিয়ে একবারে বসলাম। আর এই দিক থেকে না প্রচণ্ড রোদ আসে, ওই জন্য এই দিকটা এই চাদর দিয়ে দিয়েছি। আর মানে এখানটায় শোবো, পুরো মুখের মধ্যে রোদটা লাগে না, বহুত বিরক্তি লাগে। যাই হোক, এবার আসি ডাক্তারের কথায়। ডাক্তারকে ডিটেলস সব বললাম, প্রেশার টেশার সব মাপলো, প্রেশারটা আপ ডাউন করছে, আর হচ্ছে মানে ওর জন্য হচ্ছে। আর উনি কিছু রিপোর্টস করতে দিল, থাইরয়েড, সুগার, তারপরে হচ্ছে হিমোগ্লোবিন, আরও গাদা গুচ্ছে কতগুলো রিপোর্ট করতে দিল। রিপোর্ট করে তারপরে বললো যে কিছু দেবো। মানে এই অবস্থায় উনি জাস্ট একটা ভিটামিনের ট্যাবলেট আর ক্যালসিয়াম, এই দুটো ট্যাবলেটই দিয়েছে, আর কিছু দেয়নি। আর বাদ বাকি রিপোর্ট দেখবে, দেখে তারপরে বলবে। মানে উনি বলতে চাইছে যে এই মানে মানে গরম যা পড়েছে, এই গরমের জন্যই এরকম হচ্ছে, কিন্তু তাও যা যা সিমটম বললাম সেগুলো বলছে যে মানে ওই দিকের মানে এই জিনিসগুলো হয় আর কি, থাইরয়েড, সুগার, হিমোগ্লোবিন কম, এই সমস্ত সিমটমই হয় আর কি, মানে আমার যে সিমটমগুলো হচ্ছে, তো সেই জন্য ওগুলো করে তারপরে যাব। তো আপাতত নেক্সট উইকেই যাব ওগুলো করতে, মানে আসানসোল যেতে হবে থাইরয়েড টেস্টের জন্য, আসানসোলই যেতে হবে, ওটা এখানে হবে না। তো থাইরয়েডটা করবো, করে তারপরে ওগুলো করে ডাক্তারের কাছে যাবো।